এখানে হচ্ছে এই হচ্ছে এন্ট্রান্স, ঢুকিয়ে একটা হচ্ছে সোফা কাম বেড, এই হচ্ছে একটা ওপেন কিচেন। কিচেনে যাবতীয় যা দরকার সব কিছুই আছে। এই সাইডে হচ্ছে ডাইনিং এরিয়া। বাসাটা খুবই সুন্দর, fridge আছে, Basin, আর এদিকে হচ্ছে বেডরুম, হচ্ছে বাথরুম, তো সব কিছু আছে, ওয়াশিং মেশিন থেকে শুরু করে টিভি আছে একটা।
Fridge, deep fridge.
এই হচ্ছে আমি।
এয়ারবিএনবির হাউসগুলোর একটা সুবিধা আছে, এখানে হচ্ছে ওরা সব কিছুই রেখে দেয়, হাঁড়ি পাতিল থেকে শুরু করে প্লেট গ্লাস, তো ওরকম কোনো কিছুরই কোনো অভাব পড়ে না। এই যে দেখতে পারেন স্পুন থেকে শুরু করে সব কিছুই আছে ওদের ওখানে। শুধুমাত্র আমি কি করি, আমি যখন দূরে বা লং টাইমের জন্য কোনো ভ্যাকেশনে যাই তখন আমাদের খাবার দাবারের কিছু অংশ নিয়ে যাই। অনেক সময় তাহানের খাবার দাবার এগুলো সাথে নিয়ে যেতে হয়। আর দুপুরটা আমরা বাইরে খেলেও আমরা চেষ্টা করি রাতের বেলাটা এসে বাসায় একটু ডিনারটা করতে, কারণ আমরা যেহেতু বাংলা বাংলাদেশি, তো দেখা যায় যে বাংলাদেশি খাবারগুলোই খুব বেশি টানে। তো এই জন্য সাথে করে কিছু খাবার রেখে দেই যাতে করে একটু গরম করে টরে খেতে পারি। আর এই ধরনের বাসাগুলোতে চুলো থাকে, যে কারণে কোনো অসুবিধা হয় না। আর আমরা বাসাটা খুবই সুন্দর বাসা পেয়েছিলাম। বাসাটা একদম এমন একটা মিডল পয়েন্টে ছিল যেখান থেকে আমাদের আসলে যে কোনো জায়গায় যেতেই খুবই সুবিধা হয়েছে। আর এর সাথে এই বাসায় একটা ব্যালকনিও ছিল। আর এখানে তো যেহেতু শহরের মধ্যে বাসাটা নিয়ে এসে নিয়েছি, ভিউটা ওরকম দেখার মতো কিছুই না ব্যালকনি থেকে। আমরা ফ্রান্সের যে বাসাটা নিয়েছিলাম সামনেতে, সেই বাসাটার বাইরের ভিউটা খুবই সুন্দর ছিল, যেটা আপনারা অলরেডি দেখতে পেয়েছেন। আর এই বাসার বাইরের ভিউটা দেখেন, শহরের ভিউগুলো আসলে এরকমই হয়। আর এই তো তাহান ওর পাপা দুইজনই রেস্ট করতেছে, আর আমি একটু খাবারগুলো গরম করতেছি।
বাইরে খাইছিলাম দুপুরে, তো একবেলা বাইরে খাইলে পর ভাতের জন্য খুব বেশি মনটা আনচান করে, যেই কারণে এখন হচ্ছে এখানে ভাত বসাই দিচ্ছি, চিকেন আছে আর বেগুন ভাজি করতেছি।
আমরা এখন আছি ইটালির মিলান সিটিতে। এখানে আমাদের ছোট্ট একটা ঘর।
যাই হোক, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, এরপরে আমরা বের হব রাতের মিলান সিটিটা ঘুরতে। রাতের সিনারিগুলো আসলে অনেক বেশি সুন্দর হয়, এখানে রাতেই বের হব। তো নেক্সট ব্লগে সেটা আসবে।